এই যে কৃষকরা মনোবল হারায় লাইতেছে, এত টাকা লস, এই কৃষকরা যদি না বাঁচে তাহলে হচ্ছে এরা মনোবল হারাই ফের। বাজারটা একটু কম ছিল। পরশুদিন আপনারা শুনছেন যে এলসি পেঁয়াজ ঢুকার একটা সম্ভাবনা ছিল, মনে হয় যে ঢুকেই গেছে মার্কেটে এলসি পেঁয়াজ। আসলে বাস্তবে এটা ছিল গুজব। বাস্তবে বাজার এক পয়সাও কমে নাই, বাজার আরো বাড়ছে। সোনাপুরের মালটা যাইতেছে হচ্ছে 3000ও যাইতেছে। সরকারের উচিত 20% 40% শুল্ক রেখে আপনার এলসি পেঁয়াজটা আমদানি করা।
সুপ্রিয় দর্শক, বাজার আপডেটের লাইভ থেকে আজকে কিন্তু আপনাদেরকে সকালেই ঢাকা শ্যামবাজার পেঁয়াজ, আলু, রসুন, আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। পেঁয়াজের দাম নাকি অনেকটাই বেড়ে গেছে, আদার দামও বাড়ছে। আজকে সত্যিকারের বাজার কোন দিকে যাচ্ছে জানবো আমার ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে। বিগত দিন থেকে আজকে অনেক ভালো আছে বেচা কেনা।
ভালোই চলছে। কালকে নাকি একটু কম ছিল পেঁয়াজের বাজার।
হ্যাঁ, কালকে পেঁয়াজের বাজারটা একটু কম ছিল। পরশুদিন আপনারা শুনছেন যে এলসি পেঁয়াজ ঢুকার একটা সম্ভাবনা ছিল, মনে হয় যে ঢুকেই গেছে মার্কেটে এলসি পেঁয়াজ। আসলে বাস্তবে এটা ছিল গুজব। গুজবের কারণে পেঁয়াজের বাজারটা দম ধরে গেছিল। টোটাল যারাই আসতেছিল মাল না কিনে চলে যাইতেছে যে কালকে এলসি পেঁয়াজ ঢুকবে মার্কেটে, তারপর আমরা মাল নিব। এই জন্য বাজারটা দম খাইয়া গেছিল, লস দিয়া ব্যাপারীদের মাল বিক্রি করে লাইতেছিল। কারণ এলসি ঢুকলে মালের বাজার কেজিতে 20-25 টাকা থাকবো না। এই জন্য বাজারটা দম ধরে গেছিল, বাজারটা একটু কম ছিল। বাস্তবে বাজার কমে নাই, বাস্তবে বাজার এক পয়সাও কমে নাই, বাজার আরো বাড়ছে। আগে ছিল 2300 2350 টাকা বাজার, এখন বাজার হইতেছে 2450 2500 টাকা।
এটা ফরিদপুরে মাল
ফরিদপুরের মাল, পাবনার মাল, সব জায়গায় বাজার 2500 টাকার উপরে।
না? 2600 2700 পাবনার মাল যাচ্ছে,
2600 2700 যাইতেছে কিং পেঁয়াজ, কিং পেঁয়াজ, পাবনার কিং পেঁয়াজ।
কিং পাবনার।
এটা হচ্ছে চাপা, আমি বলতেছি গটসার মালের কথা বলতেছি, গটসারটা।
আচ্ছা, গরসাপটা
আপনার কিং পেঁয়াজ নিতে হইলে হইতে হইব 2600 2700 টাকা।
এবং হাত বাসের পেঁয়াজও।
হাত বাঁচা পেঁয়াজও 2700, এভাবেই যাইতেছে আজকের বাজার।
আর সোনাপুরের মালটা
সোনাপুরের মালটা যাইতেছে হচ্ছে 3000ও যাইতেছে কিছু মাল,
একেবারে মোটা দানা, 3000 যাচ্ছে।
মোটা দানা 3000ও যাইতেছে এটা।
আমি রাজশাহীর ঝলমলি হাটের কথা শুনেছি এরকম, আসলে কি সত্যি?
হ্যাঁ হ্যাঁ, এটাই বলছে। যেমন আপনি দেখেন এই এখানে একটা পেঁয়াজ আছে, এই পেঁয়াজটা হচ্ছে অনেক মোটা, এটার আজকে হাটেই বাজার আছে 2600 টাকা।
এইটা হাট 2600, তাহলে 2600 হলে এখানে তো 65 পড়েই যায়
হ্যাঁ, আর পড়ে যায়। আর এই কোয়ালিটির মালের বাজার হচ্ছে 2500 টাকা। এই যে 2500 টাকা হাটের বাজার 2500 টাকা।
এই কোয়ালিটি আজকে হাটের বাজার। কিন্তু আপনি বিক্রি করছেন কত? এটা
আমি বিক্রি করতেছি হাটের সাথে তো এখন শ্যামবাজার কোনো মিল নেই। এখানে হচ্ছে চাহিদার উপর বাজারটা নির্ভর করে। এখন যে যতটুকু চাহিদা আছে, কিন্তু হাটের যে বাজার, এই বাজারে আজকে মাল খাবে না, খাবে না, খাচ্ছে না।
খাবে না।
এখন হচ্ছে দাম চাইলে ঘুরতেছে, কারণ কারো না কারো কাছে আগের মাল আছে।
আছে, অবশ্যই আছে,
এটা হচ্ছে শ্যামবাজার বৃহত্তর পাইকারি পেঁয়াজের পাইকারি বাজার। আর এখানে কমই পাওয়া যায়, তুলনামূলক হাট থেকে এখানে কমই পাওয়া যায়।
কমই পাওয়া যাচ্ছে। আর এই মালটা কত বিক্রি করছেন আপনারা?
এই মালটা বিক্রি করতেছে আপনার হইতেছে এই যে 63-64 টাকা, 64 টাকা।
63 64 টাকা। আচ্ছা, এটা কোথাকার মালটা?
এটা হচ্ছে আপনার ফরিদপুরের।
ফরিদপুরের মালটা। আর এইদিকে আর কি মাল আছে?
এদিকে আর মাল আছে আপনার হচ্ছে মাগুরার পেঁয়াজ আছে, মাগুরার পেঁয়াজটা 65 টাকা বিক্রি করতেছি।
মাগুরের পেঁয়াজটা কত বিক্রি করছেন? 65 টাকা মাগুরি পেঁয়াজ।
আপনার হচ্ছে এলসি পেঁয়াজ এক সপ্তাহ আগে হোক পরে হোক সরকার আমদানি করতেই হবে, কারণ হচ্ছে এখন দেশি পেঁয়াজ দিয়ে যদি এভাবেই চলতেই থাকে শেষ সময়ে দেশে পেঁয়াজের সংকট দেখা দিবে। এখন পেঁয়াজের সংকটটা ঠিক রাখার জন্য সরকারের উচিত 20% 40% শুল্ক রেখে আপনার এলসি পেঁয়াজটা আমদানি করা। আমদানি করলে তাতে হচ্ছে কৃষকদেরও ক্ষতি হবে না, যেমন দেশের রাজস্ব বাড়বে।
একটা ভালো কথা বলেছেন,
হ্যাঁ, দেশের রাজস্ব বাড়বে যদি 20% 40% শুল্ক আরোপ করে পেঁয়াজের উপরে, তখন হচ্ছে পেঁয়াজের বাজার 80-85 টাকা, 70 থেকে 80 টাকা এলসি পেঁয়াজের দামও থাকবে, কৃষকরাও লাভবান হবে, এলসি পেঁয়াজের বাজারটাও থাকবে, দেশের রাজস্ব বাড়বে।
যে কাজটা ইন্ডিয়া করে
যেই কাজটা সবসময় ইন্ডিয়াই করে, বাংলাদেশও করা উচিত।
এই কাজটা বাংলাদেশের করা উচিত।
হ্যাঁ, এখন যদি এলসি পেঁয়াজটা না আনে, বাজারটা যদি ঊর্ধ্বগতি হয়ে যায়, এভাবে যদি চলতে থাকে পেঁয়াজের বাজার 100 টাকার উপরে যাবে, পরে বাজার আর টোটাল লাভ হয়ে এসে বাজারটি স্থিতিশীল রেখে কৃষকেরও লাভ হবে, এলসি পেঁয়াজটাও চলবে, তখন বাজারটা স্থিতিশীল রাখবে, দেশে আর পেঁয়াজের সংকট দেখা দিবে না দেশে।
কিন্তু অনেকে বলে দেশের পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে,
যতই পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ থাকে দেশেই, যতই পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ থাকুক, দেশের শেষ পর্যন্ত হচ্ছে পেঁয়াজের সংকট দেখা দিবে। এর দেশি পেঁয়াজ দিয়ে কখনো এখানে চাহিদা পূরণ করা সম্ভব না।
সম্ভব না।
তারপর দেখেন এখন পেঁয়াজের দাম কিন্তু অনেক দাম, ভালোই দাম আছে, তারপরে কৃষকরা কিন্তু পেঁয়াজ তেমন একটা হাটে মাল আনতেছে না, আরো দাম বাড়ার জন্য, আরো দাম বাড়ার জন্য এই কৃত্রিম সংকটটা তৈরি করলে এলসি পেঁয়াজ ঢুকবেই যে কোনো সময়। এখন কৃষকদের উচিত তাদের যা যতটুকু মার্কেটে যে ঘাটতিটা আছে, সরকার তো আর পেঁয়াজের ঘাটতি রাখবে না, কৃষকদের উচিত চাং থেকে মাল নামাই এরা হাটে বিক্রি করা এবং স্বাভাবিক বাজারে মাল বিক্রি করা।
না।
এই যে 100 টাকা বিক্রি করবো, ওই লোক করলে পরে দিন শেষে ধরাই খেতে হবে। এখন বাজার অনেক ভালো আছে, 70 টাকা 65 টাকা, এটা কৃষকের অসাধারণ একটা বাজার।
অনেক অসাধারণ,
এই বাজারটাই যাতে থাকে, এটাই হচ্ছে আমার
আমারও দৃষ্টি সেটা চাওয়া আর কি।
দৃষ্টিকোণ থেকে।
আচ্ছা, এই চায়না রসুনটা কত বিক্রি করছেন?
চাইনা রসুন পিজু যেটা, এটা বিক্রি করতেছি আপনার হচ্ছে 20 টাকা থেকে 22 টাকা, 18 টাকাও কিছু বিক্রি করছি।
20 টাকা থেকে 22।
তারপর নর্মাল হোয়াইট একটা রসুন আছে,
নর্মাল হোয়াইট একটা আছে, এই নর্মাল হোয়াইটটা কত বিক্রি করছেন?
নর্মাল হোয়াইট সাইজও বড়, নর্মাল হোয়াইট রসুনের দামও 20 টাকা, কিন্তু 15 টাকা রাখা যাবে নর্মাল হোয়াইট, যদি কেউ নিতে চায় 15 টাকা রাখা।
নর্মাল হোয়াইট 15 টাকা রাখা যাবে। আর এই যে কুচি রসুন আমাদের নাটোরের মনে হয়
কুচি রসুন, হ্যাঁ এটা হচ্ছে নাটোরের কুচি রসুন, কুচির মাথা, এটা রাখা যাবে হচ্ছে 58 টাকা থেকে 60 টাকা।
কুচির মাথা। আর এইটা
তারপর হচ্ছে কুচির মধ্যে হচ্ছে এক সাইজ, এটা হচ্ছে বোর্ড রসুন, বোর্ড রসুনের বাজার যাচ্ছে 70 থেকে 75 টাকা আজকের বাজার দর।
বোর্ড রসুন। আচ্ছা, এইগুলো একই নাকি?
হ্যাঁ, এগুলো হচ্ছে কুচি রসুন।
কিন্তু বড় যেটা আছে সেটা তো আমি কালকে 100 টাকা দেখেছি, একেবারে বোর্ড রসুন, যেটা বাজার হাই
হ্যাঁ হ্যাঁ, ওইটা হচ্ছে একেবারে বোর্ড রসুন, মানে ওই যে সেম চাইনা রসুন, সেম চাইনা রসুন।
সেম চায়না রসুন, রাইট? একটা ভালো কথা বলেছেন।
অনেকে হচ্ছে আপনার মাল দেওয়ার জন্য বিশ্বস্ত কোনো ঘর পাচ্ছে না, লেনদেন খারাপ, বিভিন্ন ইস্যু থাকে, তারপর মালের রিস্ক, এগুলার জন্য কোনো টেনশন নাই। আপনারা চাইলে হাতিয়া বাণিজ্যালয়ে মাল দিতে পারেন। এটা হচ্ছে শ্যামবাজার লালকুঠি।
এই যে হাতিয়া বাণিজ্যালয়, এই ভান্ডারে আপনারা ইচ্ছা করলে পেঁয়াজ, আলু, রসুনও দিতে পারবে।
জি, রসুনও দিতে পারেন।
আজকে আলুর বাজারটা যাচ্ছে কত?
আজকে আলুর বাজারটা যাচ্ছে, আলু বিগত দিন থেকে আলুর বাজারটা আজকে একটু বেশি।
আজকে একটু বেশি।
হ্যাঁ, মুন্সিগঞ্জের আলুটা যাইতেছে হচ্ছে 13 টাকা, আর রাজশাহীর আলুটা থেকে 14 থেকে 15 টাকা। মুন্সিগঞ্জের আলু 12 টাকায় পাওয়া যায়। আপনারা দেখেন এইসব দামে যদি বাজার থাকে, আসলে আলু কৃষকরা পাইতেছে শুধুমাত্র যারা স্টোরে রাখছে 1.5 টাকা থেকে 1 টাকা। এটা ভবিষ্যতের জন্য অনেক বিশাল বড় হুমকির সংখ্যা। হুমকি কেন বলেন? এই যে কৃষকরা মনোবল হারায় লাইতেছে, এত টাকা লস, এটা একজন কৃষক এত কষ্ট করে আলু উৎপাদন করে এত টাকা লস আসলে মাইনে নেওয়া যায় না। এখন সরকারের একটা পদক্ষেপ নেওয়া উচিত। কেন আপনার হইতেছে এই কৃষকরা যদি না বাঁচে তাহলে হচ্ছে এরা মনোবল হারাই ফেলবে, যে পরবর্তীতে আলু উৎপাদন কমিয়ে দিবে এরা, শুধু লসের কারণে। এখন আমাদের উচিত বাজারটাকে নিয়ন্ত্রণ করে একটা ন্যায্য দাম তৈরি বেঁধে দেওয়া আলুর উপরে।
একটা চমৎকার কথা বলছেন।
হ্যাঁ, একটা ন্যায্য দাম বেঁধে দেওয়া, যে এই দামে যেটা কৃষকদের মধ্যে থাকবে, যে কৃষকরা দুই পয়সা না পায় একবার চালানটা যাতে এই বছর বাঁচে। যে
একজন আমার কমেন্ট বক্সে লিখেছে, বিদ্যুৎ বিলের সাথে প্রত্যেক পরিবারকে মাসিক 30 কেজি আলু দামটা তাদের কাছ থেকে নিয়ে নিলে তাহলে কৃষকের আলুটা সব ঘরের দোরগোড়ায় চলে যাবে, তখন কিছুটা আলুর দাম পাবে।
জি
হয়তো আপনি যেটা বললেন, হয়তো একটা 25 টাকা বা 30 টাকা নির্ধারণ করে দিলে সেই রেটটা সরকারের মাধ্যমেই করে যেতে পারে।
হ্যাঁ, নির্ধারণ, হ্যাঁ
না, সরকার এটা আসলে হয় না, এবং হয় না,
হয় না, সরকার হয় না, সরকার এতটুকু পারে একটা ন্যায্য দাম বেঁধে দিতে পারে যে এটার নিচে আলুটা এটার উপরেই বিক্রি হবে, হয়তো 20 টাকা
না সেটা কিন্তু হবে না, সেটা বাজার শহরে। আপনি রেট তো আপনি জানেন, রাজশাহীর আলু চেহারা দেখলে বুঝবে, বিক্রমপুর আলু দেখলে বুঝবে।
না, তারপর
রেটটা দিয়ে দিল, সরকারি টাকা সংগ্রহ করে একদম বিদ্যুৎ বিলের মতো টাকাটা নিয়ে নিল এবং সেই টাকাটা দিয়ে দিতে পারে।
হ্যাঁ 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 ওরকম নিতে পারে। কারণ এখন কৃষকরা পাইতেছে 1.5 টাকা, এটা মাইনা নেওয়া যায়। একটা নিজের দেশের নাগরিক হিসেবে নিজের কাছে অত খারাপ লাগতেছে, একটা আলু উৎপাদন করা এত সহজ না, অনেক স্ট্রাগল করে এই আলুটা এই আলুই তৈরি করতে হয়েছে।
অনেক কঠিন। এই আলুটাই বিক্রি হচ্ছে আজকে 12 টাকা 13 টাকা, এটা বিক্রমপুরের।
12 টাকা 13 টাকা বিক্রমপুরের আলু।
আর রাজশাহীটা যাচ্ছে কত?
রাজশাহীর আলু যাইতেছে হচ্ছে 15 টাকা 14 টাকা, এইভাবেই যাইতেছে, দাম নাই বললেই চলে।
সর্বোচ্চ 16,
এটা কোল্ড স্টোর খরচ আর গাড়ি ভাড়াই শেষ পড়েই যায়, তাইলে এটা আলুর কোনো দাম নাই।
শেষ 11 টাকা 10 টাকা পড়েই যায়।
কিছু কিনলো, কিনে কিছু ভর্তি কিছু সরকার ধরো কয়েক হাজার টন কিনলো, সরকার কিছু 20-25 টাকা কিনা তার 20 টাকা করে বেচো, তাতে মালটা সংকট হলে বাজার কিছু
মালটা সংকট। হ্যাঁ হ্যাঁ, বিগত বছর দেখলাম যে সরকার ভর্তুকি দিয়ে কিছু মাল বিক্রি করছে কৃষক বাঁচানোর জন্য।
না, কিছু বিষয়টা আছে, এই বিষয়টা
এই বছর এখন ওই পদক্ষেপ নেওয়া হয় নাই, দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে না। যাক, ঠিকানা হচ্ছে হাতিয়া বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা, লালকুটি।
হাতিয়া বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা, লালপুর।
একটি মোবাইল নাম্বারটা আবারও একটু দেন।
01628669032 এই নাম্বারে যোগাযোগ করে মালের দামও জানতে পারে, বাজার দর জানতে পারে, এবং কেউ যদি মাল দিতে ইচ্ছুক হয় তাহলে আমার এই নাম্বারে যোগাযোগ করলে কথা বলে দিতে পারবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, মোটামুটি।
বেচা বিক্রি কেমন হচ্ছে? ও আলুর দাম বলে অনেক বেড়ে গেল।
না, ওইরকম ভাড়া না। আর হলো যেরকম বেটা করে কিনা দাম পড়তায় বেশি, ওই রকমই বিক্রি।
হ্যাঁ, ওইরকম বিক্রি। আজকে যে কেরালাতে কত বিক্রি করতেছেন, হাসা কত বলিবেন?
কেরালাতে 120 টাকা।
কেরালাতে বিক্রি করছেন 120 টাকা।
জি, ভালো কোয়ালিটি ভালো।
কোয়ালিটি ভালো নাকি? কিন্তু অন্য জায়গাতে 180 টাকা বিক্রি হয়।
না, এটা 120 টাকা, এটা 180 টাকা চাইতেছি।
এই মালটা কত বিক্রি করছেন? এটা কি মাল? এটা
এটা হলো
চায়না জিরা আদা নাকি
চায়না জিরা দানা, এটা হলো চায়না, থাইল্যান্ড, থাইল্যান্ড,
থাইল্যান্ড? থাইল্যান্ড 180 টাকা বিক্রি করছেন। আর এই মালটা কোথায়কার?
ওটাও থাইল্যান্ড।
এটা কত কত বিক্রি হচ্ছে?
এই মালি এটা,
কত?
ওটা হচ্ছে মনে হয় 190 টাকা করে না কত? হ্যাঁ,
190 টাকা দিবেন তো?
এটি বেচা তো মনে হয় তো ওটি।
এটা বেচা। আর এই রসুন কত যাচ্ছে?
হ্যাঁ, এটি কাল বেচা। রসুন এটা বেচতেছে 218, 118 টাকা।
118 টাকা,
এটা বেচতেছে 112 টাকা।
112 টাকা। আচ্ছা, আর এই আদা কোথাকার? এই আদা মোটা দানা মনে হচ্ছে।
ওটা মোটা মোটা, ওটা থাইল্যান্ড।
কত বিক্রি হচ্ছে এটা?
ওটা 205 টাকা, 200 টাকা ঠিক নাই, 210 টাকা এরকম।
210 টাকা।
হ্যাঁ, 210, 205 এরকম এই বাজার।
এই তো বাজার। ঠিকানা নিউ জননী বাণিজ্যালয়।
জি।